আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে গেছিলাম সুক সাহিলিয়াতে, যেখানে ফ্রুট এবং সবজি খুব অল্প দামে বিক্রি হয়। তো মোটামুটি পুরো মার্কেটে ঘোরাঘুরি করলাম, ফ্রুটের দোকানগুলা, সবজির দোকানগুলা, এই মাথা থেকে ওই মাথায় রাউন্ড দিলাম, দেখলাম কি কি পরিমাণ সবজি অ্যাভেলেবল আছে, আমাদের দেশের কোনো সবজি আছে কি না। তো আমার ইচ্ছা ছিল যে দেশের কোনো সবজি পাইলে কিনে নেব। তারপরে আস্তে আস্তে হাইটা হাইটা সবজি, তারপরে ফল ফ্রুট সব চেক করলাম একটার পর একটা। এটা সেলিয়াতে পড়ছে, এটারে বলে সুক ওমানি। তো আমি গেছিলাম আসলে অ্যাকচুয়ালি খেজুর কেনার জন্যে, যেটা রতেব বলে আরবিতে, কাঁচা খেজুর, যেটা এখন প্রথম বাইরেছে। এই আমি রাস্তায় হাঁটতেছি আর ভিডিও করতেছি, আর চতুর্দিক দেখতেছি কি কি আছে। তো এটারে বলে সুক ওমান, এখানে ভালো মানের খেজুর অ্যাভেলেবল আছে। তো আজকে খেজুর কিনলাম ছয় কেজি, তিন কেজি ওমানি খেজুর এটা। তারপর একটা বিভিন্ন দেশের খেজুর, তারপরে কিনলাম কাতারের যে অ্যাভেলেবল খেজুর, যেটা আধা ফাঁকা আধা খাসা আর কি, হলুদ কালার। তো এটা তিন কোয়ালিটির ইয়েই খেজুর আছে। তো তিন কেজি ওমানি আর তিন কেজি খাতা কাতারি, দুই দেশের খেজুর ছয় কেজি খেজুর নিলাম। তারপরে দোকান ঘুরে ঘুরে দেখলাম কী কী পাওয়া যায়, মাটির ফাতিল, তারপরে বিভিন্ন ধরনের যত ঘর সাজানোর জন্যে যত সব সরঞ্জাম আছে সব কিছু এখানে পাওয়া যায়, অ্যাভেলেবল আছে মাশাআল্লাহ। দোয়া করবেন।